শুভ সন্ধ্যা, অনেক ভালোবাসা নিয়ে আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আজকে থেকে আমি বলেছি, কালকে রাত্রিবেলা বলি যে আমি এবার যা যা করবো সব শেয়ার করবো। সো তোমাদের কথা না বলে চলো, এখন আমি একটু বাইরে যাচ্ছি আর আমার দোকানে একটা তালা কিনেছি, ওই তালাটা সাইডে মারতে যাচ্ছি। সো এখন আমার দোকান কথা বললেই মনে একটা কেমন একটা ব্যথা লাগে। যাই হোক, জোয়া সো হুয়া, এক রাস্তা বন্ধ হলে দশটা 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 রাস্তা খোলে। সো উপরওয়ালা আছে, যখন দেবে ছাপ্পার ফাড় করে দেবে। তো চিন্তা না করে চলো এবার আমার দোকানের দিকে যাচ্ছি, যেসব জিনিসপত্রগুলো রেখেছি ওই সব জিনিসগুলো একটু ভালো করে তালাটা দিয়ে আসি। চলো, আর তোমরা ভালোবাসা দিও, আর আমার চ্যানেলটা যা যা করার থাকে ভাই আর বোন কাকি কাকিমা যা যা করার থাকে করে দিও, আর একটা লাইক তো দিতেই হবে নাকি। চলো ভিডিও স্টার্ট করলাম। গুটি গুটি পায়ে আমি নামছি, গুটি গুটি পায়ে, আর নয় কোনো ভয়। চলো গেটটা খুলে ফেললাম। গেটটা খুলেই দেখি আমার টমি সোনা বসে রয়েছে, এই যে ঠিক আছে, সামনে চলে যাই গাড়ি। আর আজকে ওয়েদারটা দেখো, অসাম অসাম ওয়েদারটা দেখতে পাচ্ছ, অসাম। ব্লগটা আমাকেই করতে হচ্ছে, এই কারণে এবার ব্লগটা একটুখানি অফ রেখে হেডফোনটা কানে নিলাম, গাড়িটা চালিয়ে নিই, তারপরে ওখানে যেয়ে তোমাদের সাথে কথা বলছি। চলো, যে গাড়ির চাবিটা অন করে ফেললাম, আর এই যে আমার রানীকে অন করে ফেললাম। চলো এবার রাজা বসবে রানীর পিঠে। চলো আমি আসলাম এই যে এই লকটার জন্য, এই লকটা করার ছিল, এই যে এইটা নিয়ে আসলাম নতুন করে কিনে, এই যে বাস কমপ্লিট। আর এখানে জিনিসের দোকানে সব কিছু রয়েছে, এই যে সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবার যাবো একটু ঘুরতে, দেখি কি হয়। চলো সেখানে গিয়ে কথা বলছি। ঘুরতে ঘুরতে দাদুর বাড়িতে চলে আসলাম। আমার সেই দাদু, এই যে আমার দাদু, এই যে আমার ইনস্টাগ্রামের দাদু।
আচ্ছা আচ্ছা, ইয়ে সন্ধ্যা
দাদু কি করছো তুমি এখন? দিচ্ছে দাদু।
ঠিক আছে।
দাদুর শাখা হবে কেউ জানি না, আগে দাদু আমার দোকানে যেত, আড্ডা বাড্ডা মারতে মারতে ভালো লাগতো। তাই দেখলাম দাদুর কাছে একটু আসি, একটু 5-10 মিনিট একটু টাইমটা কাটাই দাদুকে। দাদু আমাকে খুব ভালোবাসে। দাদু মিস করবো তো আমাকে?
হ্যাঁ হ্যাঁ, মিস তো করতে হবে কেন, রেগুলার যাবো, দেখা করবো, কি আছে।
দাদু সেই দাদু,
এটা মানে
দাদু খুব চিন্তা করছে, যেটা হয় সেটা হবে। তুমি এখন সন্ধ্যা দেখাবে? প্রত্যেক দিনের রুটিন নাকি এটা?
হ্যাঁ, এটা
দাদু অনেক সংসারই আছে। আর ছোটোবেলা তুমি এরকম সন্ধ্যা দেখাতে আগের থেকে?
ছোট্টবেলা সময় কোথায়,
হ্যাঁ, পড়াশোনা চাকরি না, তাহলে বিয়ে করার পরে এই যে দেখেছো আমার দাদু কত সংসারী হয়ে গেছে। একটু হাসো দাদু।
কাকে দেখাচ্ছ তুমি?
হ্যাঁ, কাকে দেখাচ্ছি? ইউটিউবে ছাড়বো, ব্লগ করছি না আমি।
এ বাবা, তুমি সব করে ইউটিউব কি?
আবার সন্ধ্যে থাকে সেই কথা দেখাচ্ছে।
এই সালা। দেখতে পাচ্ছ দাদু এই যে ধূপ করে দিয়েছে, এই যে দাদু করছে। দাদু অনেক সংসারী, বাহ! জয় ভোলেনাথ, জয় লোকনাথ বাবা। এখন বাইরে দেখাবে,
এই তো।
হয়ে গেল। খুব ভালো লাগলো দাদু তোমাকে এটা। দাদু, এই যে আমার দাদুর রুম, তোমরা বুঝতেই পারছো দাদুর রুমে তো আসলাম, দাদুর পুরো রুমটা ঘুরে আসলাম। আর ব্লগটা যে যেখান থেকে দেখছো প্লিজ পারলে একটু কমেন্টে জানিও কেমন হলো। আর আমার দাদু ওই যে ঠাকুরকে প্রণাম করছে। তো আজকে সন্ধ্যাটা এভাবে করেই কাটালাম। শুভ সন্ধ্যা। তুমি কি বলতে চাও? সত্যি কথা সবাই বলো, শুভ সন্ধ্যা।
সবাই ভালো থাকুক, সবাই মঙ্গল হোক,
সবাই ভালো থাকুক, সবাই মঙ্গল হোক, এটাই ভালোবাসা চাইবো। আমার ব্লগটা যারা যারা দেখছো তাদের অবশ্যই ভালো হোক। আর পারলে পাশে থেকো, তোমরা চ্যানেলটার পাশে থেকো, একটা লাইক করো। আর তোমাদের লাইক আমার আর একটু ভিডিও করার জন্য মোটিভেশন বাড়ায়।
সবারই মঙ্গল হোক।
কারণ সত্যি কথা এখন আমি পুরো সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে চাই। আমি চাই যে এখন আর ভালো লাগছে না, মানে এই মোবাইলটা, এই যে ক্যামেরাটা সামনে থাকলে একটা নিজের ভিতরে একটা মনশক্তি, ভালোবাসা, আনন্দ সব কিছু জেগে উঠতে যায়। তো যাই হোক, এবার থেকে আমি যাই হবে, ছোটো ক্লিপ থাকুক বড় ক্লিপ থাকুক, আমি তোমাদের সামনে ধরে দেখাবো। কারণ আমার এখন যা জীবনে যেটা ছোটোখাটো হবে আমি তোমাদেরকে শেয়ার করবো। খুব আপসেট আছি, জীবনে প্রথমবার এত বড় ধাক্কা গেলাম এই বয়সে, প্রচুর বড় একটা ধাক্কা খেয়েছি। যাই হোক, তোমরা আশীর্বাদ করে ধাক্কাটা এখন খুব খুব শিগগিরই যেন পূরণ করতে পারি। কারণ আমার বয়স 26, আর 26 বয়সে এত বড় একটা ধাক্কা খেলাম, মানে অনেক বড়। যাই হোক, এই তোমরা ভালোবাসা দিও, তোমরা ভালোবাসা দিলে আমার এইসব ধাক্কা ধাক্কা আমি কিচ্ছু মনে করি না। Love you friend, tata.